সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার এমন কিছু উপকারিতা রয়েছে যা জানলে আপনি আজ থেকে সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়া শুরু করে দেবেন। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই সব উপকারিতাগুলো। নাম্বার 1, কাঁচা ছোলায় প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা শরীরে পেশি গঠনে সাহায্য করে। বিশেষ করে যারা শরীরচর্চা করেন তাদের জন্য এটি খুবই উপকারী। নাম্বার 2, হজম শক্তি বাড়ায়। এতে রয়েছে উচ্চমাত্রায় ফাইবার যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার 3, ওজন কমাতে সাহায্য করে। কাঁচা ছোলা অনেকক্ষণ পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার ইচ্ছা কমে যায়। নাম্বার 4, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কাঁচা ছোলা রক্তে গ্লুকোজ মাত্রা স্থিতিশীল রাখে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। নাম্বার 5, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এতে থাকা ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হার্টকে সুস্থ রাখে। নাম্বার 6, ত্বক ও চুল ভালো রাখে। কাঁচা ছোলায় থাকা ভিটামিন বি এবং খনিজ উপাদান ত্বক ও চুলের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। নাম্বার 7, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 8, শরীরে শক্তি প্রদান করে। সকালে খালি পেটে কাঁচা ছোলা খেলে এটি সারাদিনের জন্য শক্তি প্রদান করে। তাই আজ থেকে সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার অভ্যাস করবি। ধন্যবাদ।